আবারও কিন্তু সেই উচ্চ স্বরেই বলতে হবে, বলবীর বল উন্নত মমশির, সেই বীরের মতো সেই দুর্বার গতিতে এগিয়ে যাবার।
সরকারের কারণে এসব হয়েছে, এই সরকার আমরা চাই না।
চারিদিকে বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চাই। সমগ্র দেশ জুড়ে বিক্ষোভ মিছিলে সামিল হচ্ছেন দেশের নানা পেশার জনগণ, যার মাঝে চিত্রনায়ক শাকিব খান অন্যতম। আবারও নিজের সোশ্যাল হ্যান্ডেলে প্রতিবাদের আঙ্গুল তুলে প্রশাসনের সামনে রুখে দাঁড়িয়েছেন শাকিব খান। আর সেই প্রতিবাদের পাশেই থাকছেন শোবিজের প্রায় সকল তারকারাই, যার মাঝে বিশেষ আলোচিত ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম এবং পরিমনি। কোটা সংস্কার ইস্যুতে দেশের সর্বোত্তম আন্দোলনের ছাপ রেখেছে দেশের শিক্ষার্থীরা, যা 1952 সালের ভাষা আন্দোলনকেও হারিয়েছে বলেই মনে করা হয়। কেননা শিক্ষার্থীদের মতে ছাত্র হত্যার পরিমাণ ছাড়িয়েছে 1000-এরও বেশি, যা কোনো স্বাধীন দেশের জন্য কাম্য নয়। যে কারণে প্রশাসনের এই বর্বরতাকে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড বলে মনে করেন শোবিজ তারকারাও, যার মধ্যে বর্তমানে প্রতিবাদের সবচেয়ে মূল আলোচনায় রয়েছেন শাকিব খান। দেশের এই চলমান পরিস্থিতিতে সুপারস্টার শাকিব খান দেশের মাটিতে না থাকলেও প্রতিবাদ জানাচ্ছেন তার সোশ্যাল হ্যান্ডেলে। তিনি তার সিনেমার কাজে দুবাইয়ে অবস্থান করে আর দেশে ফেরার সুযোগ পাননি। দেশে ফিরতে পারলে হয়তোবা তাকেও পরিমনি, আরোহী মিমের মতোই আন্দোলনের মাঠে দেখা যেত। কেননা ভালো কাজে কখনোই পিছিয়ে থাকেন না পর্দার এই আলোচিত তারকা। যে কারণে আজকের ঘটে যাওয়া ঢাকা ইউনিভার্সিটির শহীদ মিনারের ছাত্রদের প্রতিবাদের একটা ছবি নিজের ফেসবুকে আপলোড করে জানান দিলেন সরকারের পদত্যাগের সময়টা খুব নিকটেই। সরকার বিরোধী এই আন্দোলনে সাকিবের পাশে রয়েছেন পরিমনি এবং আরোহী মিম। আরোহী তো সরকার বিরোধী বক্তব্য পেশ করে যথারীতি একটা ঝড় তুলে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। তার আগুন ঝরা বক্তব্য হৃদয় ছুঁয়েছে সাধারণ জনতার। বসে থাকেননি পরিমণিও, তিনিও সরকারের পদত্যাগের ইশারা করে আন্দোলনে নেমে পড়েছেন। তবে তার চেয়েও অধিক বেশি চেতনার ছাপ দেখা গেছে আরোহীর মাঝে।
সরকারের কারণে এসব হয়েছে, এই সরকার আমরা চাই না।